বল হর হর মহাদেব বল, হর হর মহাদেব বল, মহাদেব বল, হর হর মহাদেব, হর হর মহাদেব বল। করবি আর করবি আর কোনদিনও গরু পাচার করবি আর কোনদিনও করবি? করতে দিচ্ছি না, দেবো না। গরু পাচার কিছুতে করতে দিচ্ছি না, দেবো না। গরু পাচারে কে কে জড়িয়ে আছে জবাব চাই, জবাব দাও।
নতুন কায়দায় গরু পাচারের অভিযোগ। এবার কন্টেনার ভর্তি গরুর গাড়ি ধাওয়া করে কাঁকসার বাঁশকোপা টোল প্লাজায় সেই গরু ভর্তি কন্টেনার আটকে দিলেও বিজেপির লোকেরা। ঘটনায় ব্যাপক উত্তেজনা ও চাঞ্চল্য কাঁকসার বাঁশকোপা টোল প্লাজা এলাকায়। শুরু হয় গাড়িটি আটকে দিয়ে বিজেপির যুব মোর্চার রাজ্য নেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে তুমুল বিক্ষোভ। এই খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যায় কাঁকসা থানার পুলিশ। কন্টেনার ভর্তি গরু নিয়ে যায় থানায়। বিজেপির যুব মোর্চার রাজ্য নেতা পারিজাত গাঙ্গুলির অভিযোগ, তৃণমূলের মদতেই চলছে এই গরু পাচার। তবে অভিযোগ ভিত্তিহীন পাল্টা দাবি তৃণমূল নেতৃত্বের। জানা গেছে, এদিন আসানসোলের দিক থেকে পান্ডুয়া যাচ্ছিল গরু বোঝাই তিনটি কন্টেনার। এর মধ্যে অবস্থা বেগতিক বুঝে দুটি কন্টেনার প্রথম পালিয়ে যায়, পরে একটিকে আটকে দেয় বিজেপির লোকেরা। এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে।
দেখুন, মারধর তো করা হয়নি। এবার সাধারণ পাবলিক যদি মারধর করে সেটা আমাদের জিম্মেদারি নয়। আমরা প্রথমে অন্ডাল থেকে খবর পেলাম যে চার কন্টেনার গরু নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা অন্ডালে চেষ্টা করলাম ওদেরকে আটকানোর, কিন্তু ওরা আটকালো না। এই টোল ট্যাক্সি এসে আমরা ওদেরকে আটকাই এবং যখন জিজ্ঞেস করি যে এখানে কি আছে, বলে এখানে বালি যাচ্ছে। তো বলি আমাদের খুলে দেখাতে কন্টেনারটা, কিন্তু ওরা দেখাতে পারে না। পরবর্তীকালে ওরা বলে দাদা কুড়ি হাজার টাকা নেন, গাড়িটা ছেড়ে দেন। কিন্তু আমরা তো পয়সায় বিক্রি নয় তৃণমূল সরকারের মতন। আমরা গাড়িটাকে আটকেছি এবং দেখি এই গাড়িটার মধ্যে গরু আছে, বাকি তিনটা কন্টেনার বেরিয়ে যায়। এবং পরবর্তীকালে আমরা জিজ্ঞেস করি তোমাদের নাম কি, এরা বলছে ফারুক, কেউ বলছে শাহরুখ। এই শাহরুখ ফারুকের যে বংশধররা, এরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে গরু পাচার করছে। তাই আমরা বলে দিয়েছি, আমরা সোচ্চার হয়েছি, কোনোভাবে একটা গরু পাচার হতে দেবো না। একদম গরু অবৈধ, গরু নিয়ে যাওয়াটা মানে তো অবৈধ। গরু আবার বৈধ পেপার কি হয়? গরুর নাম হয় নাকি যে জানতে পারবেন? কন্টেনারটাকে আটকেছি, যখন আমরা পেপার চাইছি তখন ড্রাইভার সাইডে নিয়ে গিয়ে বলছে কুড়ি হাজার টাকা দিচ্ছি, গাড়িটা ছেড়ে দেন। শুনুন, আমরা পুলিশ নই আর আমরা তৃণমূল নই যে পয়সা নিয়ে ছেড়ে দেবো। পুলিশ জানিয়েছি, পুলিশ দেখছি, পুলিশ বলছে গাড়ি নিয়ে যাচ্ছি থানার মধ্যে। পুলিশ যদি স্টেপ না নয় তা পুলিশের বিরুদ্ধে কীভাবে আমরা সোচ্চার হবো সেটা জানা আছে। কোনো খবর জানি না, আমাদের গোপন সূত্রে খবর ছিল যে কন্টেনারের মধ্যে অন্ডাল মোড় থেকে ক্রস হচ্ছে গাড়িটা, সেখান থেকে আমরা গাড়িটাকে আটকাই। অবশ্যই এখন পুলিশ আমাদেরকে হেল্প করছে, কিন্তু পরবর্তীকালে যে পুলিশ যে টাকা নিয়ে ছেড়ে দেবে না এর কোনো গ্যারেন্টি নাই। তো আমরা, আমি নিজে দায়িত্ব নিয়ে এই ড্রাইভার আর এই শাহরুখ ফারুকদের নামে কেস করব এবং পরবর্তীকালে এদের যেন যথাযথ শাস্তি পায় তার ব্যবস্থা করব।
আজ বাঁশকোপা টোল প্লাজাতে একটা সম্ভবত গরু গরু নিয়ে যাচ্ছিল কোনো গাড়ি ধরা পড়েছে এবং আমাদের রাজ্য সরকারের পুলিশই ধরেছে। ভারতীয় জনতা পার্টির কিছু লোক অভিযোগ করছেন যে তৃণমূলের লোকরা প্রচার প্রচার এই পাচার করছেন, গরু পাচার করছেন। আসলে ওদের নৈতিক সমস্ত কিছু হারিয়ে গেছে, ওদের এখন মানে মস্তিষ্ক বিকৃতি ঘটেছে বলতে পারে, পাগল হয়ে গেছে ওরা। ওরা এখন ইস্যু নেই, রাজ্যে কোনো ইস্যু নেই। রাজ্যে যেভাবে উন্নয়ন হচ্ছে তাতে রাজ্যের মানুষ ওদের বিরুদ্ধে, সেটা বুঝতে পারছে। কারণ লোকসভায় বারোতে এসে নেমে দাঁড়াচ্ছে, বিধানসভাতে শূন্য দাঁড়াবে। এবং ওদের দলের এখন যা অবস্থা, পশ্চিমবাংলায় কোনো জায়গায় সমস্ত বুথে ওরা এজেন্ট খুঁজে পাচ্ছে না, তাই ওরা পাগলের মতো প্রলাপ বকছে। যে দলের মহিলা নেত্রী শিশু পাচারের দায়ে গ্রেপ্তার হয়, যে দলের নেতারা নারী পাচারের সঙ্গে যুক্ত থাকে, স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত থাকে, ধরা পড়ছেন, তারা আবার এই ধরনের কথা বলছেন। আসলে এদের কি বলবো, রাজ্যের এখন কোনো নেতৃত্ব, দিশাহীন নেতৃত্ব এদের, এরা এখন কোনো ইস্যু নেই, এরা ইস্যু তৈরি করতে চাইছে। তবে রাজ্যের মানুষ বোঝে, রাজ্যের মানুষ বোকা নয়, রাজ্যের মানুষ এদের সম্পর্কে বসে যায়, এদের সম্পর্কে যত কম বলা যায় ততই ভালো।